5 আর 5 কত হয়? আজকে এই প্রশ্নের উত্তর যে দিতে পারবে তাকে দেওয়া হবে 25,000 টাকা পুরস্কার। আপনি পারবেন?
হ্যাঁ, পারবো।
আপনার নাম?
আমার নাম মিনু।
আচ্ছা মিনু, আপনার কাছে আমার প্রশ্ন, 5 আর 5 কত হয়? যদি আপনি বলতে পারেন তাহলে 25,000 টাকা পাবেন। বুঝতে পেরেছেন?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
আর দর্শক আপনাদেরকে বলছি, আপনারা যদি কেউ আমার এই প্রশ্নের উত্তর দিতে পারেন দ্রুত কমেন্ট বক্সে উত্তর দিয়ে জানান। আর উত্তর জানানোর আগে কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে, ভিডিও শেয়ার না করলে কিন্তু হবে না। বলেন, 5 আর 5 কত হয়?
পাঁচ
যদি বলতে পারেন তাহলে কিন্তু আপনি নগদ 25,000 টাকা আমাদের পক্ষ থেকে পুরস্কার পেয়ে যাবেন।
5 আর 5 10।
সরি, 10 হয়।
5 আর 5 10। হ্যাঁ।
আপনি শিওর?
হ্যাঁ, আমি শিওর।
কত পার্সেন্ট শিওর?
99%।
99%। আচ্ছা, আমি যদি বলি আপনি যে উত্তরটা দিয়েছেন ওই উত্তরটা ভুল হয়েছে, অন্য কিছু হবে, পারবেন অন্য কিছু বলতে? এই উত্তরটা হয় নাই।
তাহলে 15।
5 আর 5 15 কিভাবে? আচ্ছা, প্রশ্নটা মনোযোগ দিয়ে আগে বোঝেন। 5 আর 5 কত হয়? সঠিক একটা মানে সহজ একটা প্রশ্ন, চাইলে আপনি উত্তর দিতে পারবেন। আপনি কোন পর্যন্ত লেখাপড়া করছেন?
আমি ইন্টার কমপ্লিট করছি।
ইন্টার কমপ্লিট করছেন?
হ্যাঁ।
তাহলে তো এই উত্তরটা আপনার জন্য ইজি অনেক। একটু তাড়াতাড়ি বলেন গ্যাস, আপনারা কেউ পারলে উত্তর দিয়ে একটু জানান তো 5 আর 5 কত হয়? অনেক সহজ একটা প্রশ্ন করছি, সহজ একটা উত্তর আমি আশা করি। হ্যাঁ, আমি অনেক সুন্দর একটা উত্তর আশা রাখছি, বলেন।
5 আর 5 10ই হবে, আমি confirm.
ও no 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 no, হচ্ছে না। এই যে আকাশে একটা হেলিকপ্টার যাচ্ছে, এটা যেতে প্লেন যাচ্ছে, প্লেন যেতে যেতে বলতে হবে, নাহলে কিন্তু পাবেন না। তাড়াতাড়ি, প্লেন চলে যাচ্ছে, প্লেন চলে যাচ্ছে, তাড়াতাড়ি বলতে হবে।
আমি তো বললাম 10 হয়।
প্লেন চলে গেলে কিন্তু আর পাবেন না।
10 হয় এবং
এই যে প্লেন কিন্তু চলে যাচ্ছে, প্লেন চলে গেলে আর পাবেন না।
প্লেন চলে গেলেও কিছু করার নেই, কারণ হচ্ছে
গ্যাস প্লেনটা একটু দেখেন তো, এই যে প্লেন যাচ্ছে, এই প্লেন যেতে যেতে, হ্যাঁ প্লেনের শব্দ থাকতে থাকতে বলতে হবে, তাড়াতাড়ি।
10 হয়, 10 ছাড়া হবে না। কারণ ছোট বাচ্চাকে জিজ্ঞাসা করলে বলবে 5 আর 5 10।
না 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 না, সরি, হচ্ছে না। আর প্লেনের কিন্তু অলরেডি চলে গেছে। সো শুনেন, আমি বলি, আমি 1 থেকে 3 গুণ এর ভিতরে যদি না পারেন তাহলে পুরস্কারটা পাবেন না। একটু তাড়াতাড়ি ভেবে চিন্তে বলুন। আমি একটা কথা বলি, আমার প্রশ্নের মাঝে হয়তো কোনো মারপেচ আছে, সেটাই আপনার বের করতে হবে, বুঝতে পারছেন? একটু ভেবে চিন্তে বলুন। রেডি? 1 2, হ্যাঁ পারবেন?
পারবো পারবো পারবো, হবে হবে। আমি বলছি, হ্যাঁ হ্যাঁ।
বলুন।
5 আর 5 55।
সরি, কিভাবে বুঝে বলেন?
55, কারণ 5 আর 5 একসাথে অ্যাডজাস্ট করলে 55 হবে।
শিওর?
হ্যাঁ, কনফার্ম শিওর।
দর্শক উত্তর সঠিক হয়েছে। আমি বলেছিলাম 5 আর 5 কত হয়? 5 আর 5 একসাথে মানে দুইটা একত্রে রাখলে আর কি 55 হয়। তো সঠিক উত্তর দিয়ে মিনু জিতে নিল 15,000 টাকা পুরস্কার। পুরস্কার সরি 25,000 টাকা আর কি। 25,000 টাকা পেয়ে কেমন লাগছে আপনার?
অনেক ভালো লাগছে।
এই টাকা দিয়ে কি করবেন আপনি?
এটাকে দিয়ে কি করবো? শপিং করবো।
শপিং করবেন, গুড।